বিসমিল্লাহির রহমানির রহিম। SK auto সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে আসলে আমরা যে ইজি বাইক, মিশুক, অটো ভ্যানে রেকটিগুলো ব্যবহার করি, রেকটিগুলো ব্যবহার করার পরে দেখা যায় যে রাত্রিবেলা যখন আমরা লাইট চালু করি তখন হরন দিলে দেখা যায় যে বাতি বাড়ি দেয়, বাতি বন্ধ হয়ে যায়। এই সমস্যা থেকে কিভাবে আপনারা সমাধান পাবেন তার জন্য আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওটি দেখলে আপনারা সহজেই যে বাতি বাড়ি দেওয়া বা বাতি জ্বালানোর পরে বাঁশি ঘের ঘের সাউন্ড দেওয়া, এই সমস্যা কিভাবে সমাধান করতে পারবেন। এই জন্য আমি আসলেই ওইরকম বেশি কথা বলতে পছন্দ করি না বিধায় আজ আপনাদেরকে শর্টকাটে ভিডিও বানিয়ে ছেড়ে দেই। আসলে ওইভাবে সময় হয় না আমার, মোবাইল দিয়ে ভিডিও করতে হয়। তো আসি মূল কথায়, যে আপনাদের যে সমস্যাটা, যে লাইন মাইন সব ঠিক আছে, কিন্তু বাতি জ্বালিয়ে হরন সুইচ চাপলে দেখা যায় যে আমার গাড়িটার বাতি বাড়ি দিচ্ছে, বাতি বন্ধ হয়ে যাচ্ছে বা হরন ঘের ঘের করছে। তারা আজকে দেখবেন যে কিভাবে আপনারা এই সমস্যার সমাধানগুলো করতে পারবেন। তো আসি মূল কাজে। দেখেন এই যে আপনার এখানে দুই ধরনের রেকটি আছে। এই একটা রেকটি দেখেন, এটার ইনপুট ভোল্টেজ 36 থেকে 72 ভোল্ট পর্যন্ত, output voltage 12 volt plus minus 0.5 volt, মানে 12-র 0.5 কম বেশি হতে পারে। তারপরে যেটা এই যে দেখতেছেন আউটপুট কারেন্ট অর্থাৎ অ্যাম্পিয়ার, এটা হচ্ছে 10 অ্যাম্পিয়ারের আর একটি ডায়োড, যে যাই বলেন। তো এটা যখন আপনি ব্যবহার করে দুইটা লাইট চালাবেন, দুইটা হরন লাগাবেন, তখন আপনার ওই হরনগুলোও সমস্যা করবে, তারপরে বাতিগুলোও সমস্যা করবে। আর দ্বিতীয়ত আরেকটা রেকটি আপনারা দেখেন, দ্বিতীয়ত এই রেকটিটা আপনারা খেয়াল করেন, দেখেন ইনপুট ভোল্টেজ 36 থেকে 72, ওইটাও কিন্তু 36 থেকে 72 ভোল্টেজ। আর এটা আউটপুট ভোল্টেজ শুধু 12 ভোল্ট, দেখেন 12 ভোল্ট। কিন্তু এখানে একটি দেখার বিষয় আছে, দেখেন আপনারা আউটপুট কারেন্ট যেটা অ্যাম্পিয়ার বলি আমরা, এটা কিন্তু 15 অ্যাম্পিয়ার। তো এই ধরনের 15 অ্যাম্পিয়ারের রেকটিগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের যে সমস্যায় ভুগতেছেন, যে বাতি দিলে বাঁশি আসে না, বাঁশি দিলে বাতি আসে না, ওই সমস্যাটা আর ভুগতে হবে না। তো এটা দেখেন আপনারা 10 অ্যাম্পিয়ার আর এই রেকটিটা হচ্ছে 15 অ্যাম্পিয়ার। আপনার ভোল্টেজের ওপর না, কারেন্টের উপর, অ্যাম্পিয়ারের উপর নির্ভর করে যে আসলে আপনি কতগুলো বাল্ব বাঁশি চালাইতে পারবেন। তো আজকের এই ভিডিওটা দেখে আপনাদের যদি সামান্যতম উপকার এসে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।